Hello জামান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এমন একটি gameplay করব যেটা আগে কখনো তোমরা কোথাও দেখোনি, আর এমন একটি লোকাল বাস নিয়ে আমরা আজকে আমাদের সম্পূর্ণ gameplay করব, যে লোকাল বাসটা তোমরা ঢাকার রাস্তায় সচরাচর দেখছো এবং আমরা যে ম্যাপটাতে আছি এই ম্যাপটা তোমরা খুব ভালোভাবে চেনো এবং এই ম্যাপটা তোমরা দেখার সঙ্গে সঙ্গে চিনে যাবা যে এটা কোন ম্যাপ। আর এই ম্যাপটার যে কথা বলতেছিলাম সেটা হচ্ছিল আমাদের এই ম্যাপটা, এই ফ্যাক্টরিটার ম্যাপ। এই ম্যাপটার মধ্যে সম্পূর্ণ ম্যাপটাই তোমার করা হয়েছে এই ফ্যাক্টরিটার উপর নির্ভর করে। আর এই ফ্যাক্টরিটা যারা পুরনো প্লেয়ার আছে ফ্রি ফায়ারের তারাই শুধুমাত্র চিনবা, কারণ এটা ফ্রি ফায়ারের একদম ওল্ড মডেলের ফ্যাক্টরি। কিন্তু বর্তমান সময়ে ফ্যাক্টরিটা আপডেট করতে করতে, গেমটা আপডেট করতে করতে এখন এমন একটা সিচুয়েশনে নিয়ে গেছে যে ফ্যাক্টরিটার ফ্যাক্টরির মতো নাই, বা ফ্যাক্টরিটা ফ্যাক্টরির মতো আসছে পূর্বের মতো নাই। এইটা হচ্ছিল আমাদের পূর্বের ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা আমরা যখন খেলতাম দুই হাজার আঠারো উনিশ বিশ এরকম টাইমে। তো এই ফ্যাক্টরিটা তারা খুব সুন্দরভাবে চিনবে। এই ফ্যাক্টরির এই স্ট্যান্ডগুলো যে দেখতে পাচ্ছ এখানে, এই স্ট্যান্ডগুলোর মধ্যে যে কত রকমের কত স্মৃতি আছে সেটা একমাত্র ওল্ড প্লেয়াররাই ভালোভাবে বলতে পারবে। আর এই কন্টেনারগুলা, তোমরা যে এই কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এই কন্টেনারের মধ্যে যে কত রকমের স্মৃতি, কত রকমের যে গ্যাঞ্জাম এই কন্টেনারের মধ্যে আমরা করছি হিসাবের বাইরে। কিন্তু বর্তমান সময়ে আমি নিজেও free fire খেলা ছাইড়া দিচ্ছি, এখন এরকম কন্টেনারগুলো আছে কিনা সঠিক জানি না আমি। তো যদি থাইকা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে হ্যাঁ এই কন্টেনারগুলো এখনও অবধি আছে। আর এটা হচ্ছিল আমাদের ফ্যাক্টরির এক সাইড। আর এই চিপাটা দিয়ে আমরা যে কত ঢুকছিলাম, দুই কাছে কত যে গ্যাঞ্জাম করছি, এটা হচ্ছিল সীমানাটা। তো এই সীমানাটা তোমাদের অবশ্যই খেয়াল থাকবে, কারণ যারা পুরনো। আর সামনের এই কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এই কন্টেনারের মধ্যে ভাই কত আমি এই কন্টেনারের উপরে উঠা যে গেমের মধ্যে তোমার র্যাঙ্ক পুশ করছি তা আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই কন্টেনারের উপরে আমি প্রচুর পরিমাণে উঠছিলাম, প্রচুর পরিমাণে উঠছিলাম, ওইটা আমি আমার নিজের র্যাঙ্ক পুশ করছি এখান থেকে। আর এইখান থেকে তোমার এই ফ্যাক্টরির ভেতরটা ভাই, আসলে ভাই আজকে এখানে ঢুইকা হঠাৎ করে কেন জানি পুরনো সব কথা মনে পড়ে যাচ্ছে যে এই ম্যাপটা এক সময় ভাই কতটা পরিমাণ সারাটা দিনে যে কতটা পরিমাণ এই ম্যাপের মধ্যে যেতাম। কিন্তু এখানে যে স্টলগুলো দেখতে পাচ্ছ এগুলা মূলত আমরা এই গেমটা যেহেতু একটা বাস গেম, তো ফ্যাক্টরিটা অ্যাড করা হয়েছে, তো বাস গেম হিসাবে এই জিনিসগুলো এখানে অ্যাড করা হয়েছে যে একদম পুরোপুরি যেন ওই রকম না হয়, একটু যেন ভিন্ন হয়। তো এখানে নানা রকম তোমার নানা জায়গায় রেস্টুরেন্টের মতো সিস্টেম করা হয়েছে আর কি, যে আর এটা একটা মোটামুটি এখন একটা রেস্টুরেন্টই বলা চলে, কারণ ভাই এটা অনেক পুরনো হয়ে গেছে, এটা এখন কেউ তেমন একটা চিনবে না যে, আর চিনলেও বলবে হ্যাঁ ম্যাপ তো ফ্যাক্টরি তো ফ্যাক্টরিও, এটার মধ্যে নতুনত্বের কি আছে। তো ভাই এটার মধ্যে নতুনত্ব অনেক কিছুই আছে, কারণ এখানের মধ্যে এরকম পুরনো অনেক প্লেয়ারের এখানে অনেক স্মৃতি আছে। তো তার মধ্যে একটা মজার ব্যাপার হচ্ছিল এখানে আমরা এটা দিয়ে অনেকবার এই ছাদের উপর উঠছিলাম, ওইটা আমাদের র্যাঙ্ক পুশ করছি। আর দ্বিতীয়ত তোমার এখান থেকে আমরা অনেক রকম ফাইট করছি, অনেক রকম গ্যাঞ্জাম করছি। তো এই গ্যাঞ্জাম ট্যাঞ্জামগুলো এখন পরের হিসাব।
তো এই ফ্যাক্টরিটা অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে এবং ফ্যাক্টরি ম্যাপটা যদি তোমাদের দরকার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো পরবর্তীতে ফ্যাক্টরি ম্যাপটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্টের উপর নির্ভর করে এবং ডিসক্রিপশন বক্সের উপর নির্ভর করবে যে আমরা গেমটা দিব কি না। আর দিলে আমরা ডিসক্রিপশন বক্সেই দিয়ে দেবো, সমস্যা নেই। তো আমরা এখন একটু এখান থেকে বের হব, এখান থেকে বের হয়ে আমরা যাব হচ্ছে অন্যদিকে, কারণ দেখি যে ম্যাপটা তো করা হয়েছে, ম্যাপটার মধ্যে কি কি অ্যাড করা হয়েছে। তো আমরা এখানে রাস্তায় উঠবো কোন দিক দিয়ে, তো আমরা এখান থেকে রাস্তায় যাই, বেশি হচ্ছে পাতা দিয়ে আমরা রাস্তায় উঠতে পারি কেন, বা রাস্তাটা আদৌ কত বড় করা হয়েছে, ম্যাপটা কতটুকু করা হয়েছে। তো এখানে তো রাস্তা দেখতেছি না, মনে হইতেছে যে কার্পেট লাগায় রাখা দিচ্ছে, আর এত পরিমাণে উঁচু রাস্তা দিচ্ছে গাড়ি যেতে পারে না। তো আমাদের তার মধ্যে হচ্ছিল মজার একটা জিনিস হচ্ছিল আমাদের এই বাস ট্রান্সপোর্টটা, এটা হচ্ছিল একদম একটা লোকাল বাস। যারা ঢাকায় বসবাস করো তারা অবশ্যই এটাকে চিনবা, বলাকা বাস সার্ভিস। এত ভাই পরিমাণে ভাড়া বেশি আর এত যে গ্যাঞ্জাম করে এরা, কি বলবো। সামনে আবার প্যাসেঞ্জারও আছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, বাসটার মধ্যে এখানে একটা ড্রাইভার হেল্পারও দিয়ে দেওয়া হয়েছে। দেখো হেল্পারটা একদম সেই, আরে মামা, এবং ড্রাইভারটাকে দেখো ভাই কি একটা গেট আপ ভাই, এত গেট আপে তো আমি নিজেও থাকি না। তো মোটামুটি বলাকা যে একটা local bus service, bus local হিসাবে তোমার আমাদের এখানকার রাস্তায় যে পরিমাণ একটা গাড়ির মধ্যে গ্যাঞ্জাম থাকে, এই গ্যাঞ্জামটা এখানে নেই। ওই বাসটা অনেক ভদ্র। তো এরকম অনেক রকমের বাসের স্ক্রিন আছে। তো আমি কোন স্ক্রিন নিয়ে গেম প্লে করবো এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের এই স্ক্রিনটা দরকার, এই স্ক্রিনটা নিয়ে গেম প্লে করলে তোমাদের ভালো লাগবে। তো আমি অবশ্যই ওই স্ক্রিনটা নিয়ে গেম প্লে করবো। এখানে একটা ট্রাফিক আছে, অবশ্যই। তো আস্তে আস্তে দেখতেছি যে আমাদের এখানে রাত হয়ে আসতেছে, তার মানে রাতও যেহেতু হচ্ছে আমাদের ভিডিওর সময় আস্তে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কারণ আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমরা জাস্ট এটা ম্যাপটা সম্পূর্ণ একটু ঘুরবো, ঘুরে দেখবো যে আদৌ এই ম্যাপের মধ্যে কী কী আছে, ম্যাপটা কত বড়। তো আমার মনে হচ্ছে না যে ম্যাপটা অনেক বড়, কারণ ম্যাপটার মধ্যে আমি যা দেখতে পাচ্ছি ম্যাপটা এখানেই রাউন্ড করা, এই ফ্যাক্টরিটাকে ধরে সার্কেল করা। হ্যাঁ ভাই, ম্যাপটা এই ফ্যাক্টরিটাকে নিয়ে সার্কেল করা। তো ম্যাপটা আহামরি একটা বড়। এই ম্যাপের মধ্যে ওই যে জিনিসটা অ্যাড করছে সেটা হচ্ছিল আমাদের পুরোনো সেই ফ্যাক্টরিটা। তো তার মধ্যে লোকাল বাস সার্ভিস ট্রান্সপোর্ট হিসাবে তোমাদের কোন লোকাল বাস সার্ভিসটা বেশি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কারণ লোকাল বাস সার্ভিস যেমন ইতিহাস আছে, আবার বসুমতী আছে, ভিআইপি আছে, এই বলাকা, সুপ্রভাত, অনাবিল, অনেক রকমেরই লোকাল বাস আছে। তো লোকাল বাসের মধ্যে তোমাদের লোকাল বাসটা সব থেকে বেশি ভালো লাগে এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, এবং পরবর্তীতে আমি ঠিক ওই লোকাল বাসটা নিয়ে ভিডিও করব। তো বাসটা নিয়ে একটু ফ্যাক্টরিতে ঢুকলাম। কত আমি এই ফ্যাক্টরির মধ্যে গাড়ি নিয়ে ঢুকছিলাম, গাড়ি নিয়ে রাশ দিতাম বন্ধু বান্ধবরা সহ।
ভাই স্কোয়াডটাও হারায় গেল তো গেল, আমাদের খেলাটাও হারায় গেল, পুরোনো স্মৃতিগুলো এভাবে হারায় গেল। আসলেই এটা হয়তো বা আমাদের কাছে একটা পুরোনো স্মৃতি, কিন্তু যারা এখন নতুন প্লেয়ার আছে তাদের কাছে ভাই বর্তমান যা আছে তাই হচ্ছে হলো ফ্রি ফায়ারের আপডেট মডেল, তাদের কাছে তাই স্মৃতি। কিন্তু সবথেকে বেশি খারাপ লাগে ফ্রি ফায়ারের মধ্যে তোমার এখন বর্তমানে সব কিছু ব্যাক দিয়ে দিচ্ছে। আমাদের যেমন একটা লঞ্চ প্যাড ছিল, লঞ্চ প্যাডটা আমাদের ওই সময় অনেক ভালো লাগতো, তো ওই লঞ্চ প্যাডটা তোমার এখন আবার রিটার্ন দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে আমাদের গাড়িটা গ্যারেজ করবো, কারণ এখানে দেখতেই পাচ্তেছো যে মোটামুটি একটা গ্যারেজের সিস্টেম এখানে করছে। তো এখানে এই গ্যারেজগুলো আছে, আমরা বৃষ্টি যেহেতু পড়তেছে আমরা জানালাগুলো লাগায় দিই, কারণ বৃষ্টির মধ্যে নাহলে যাত্রীরা ভিড় হয় তো ভিতরে ঢুক। তো আমাদের যাত্রী যাত্রী সব আমাদের নামানো শেষ। এখন আমাদের কাজ হচ্ছে হলো বাস থেকে নেমে তোমাদেরকে একটু দেখানো, বাসের লাইট জ্বলুক সমস্যা নাই। তো এই জায়গাগুলো তোমরা কখনো আশা করি ভুলবা না। এই জায়গাটার মধ্যে অনেক রকমের অনেক গ্যাঞ্জাম হয়েছে, গ্যাঞ্জামের কোনো শেষ নাই এখানে। গ্যাঞ্জামের যেন শুরুই হতো এই ফ্যাক্টরির ছাদের থেকে। আর এই ফ্যাক্টরির ছাদে যে কত রকমের গ্যাঞ্জাম হয়েছে, পোলাপান প্রথমে নামবে মানেই ফ্যাক্টরির ছাদে নামবে, ফ্যাক্টরির ছাদ ছাড়া অন্য কোথাও নামা যাবে না। তো যাই হোক, আজকের আমরা ভিডিওটা বেশি বড় না করি, কারণ বেশি বড় করলে বোরিং হয়ে যাবা। তো আজকের এই ভিডিওর মধ্যে নতুন বলতে একটা জিনিসই ছিল, সেটা হচ্ছিল আমাদের এই ফ্যাক্টরিটা। তো ফ্যাক্টরি মোডটা তোমাদের কাছে কেমন লাগলো এটা কমেন্ট করে অবশ্যই জানাবো। আর কে কে কত সালে free fire খেলছো এবং free fire এখনও খেলো কি না, তুমি কত সিজনের প্লেয়ার, এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তুমি ফ্যাক্টরিটা কি এই রকম দেখছো কি না এটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, মোটেও ভুলবা না। আর তোমার তোমরা যে এখনও free fire খেলে থাকো, তোমরা যে free fire মিস করে থাকো, এটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা, জানাইতে মোটেও ভুলবা না। কারণ ভাই আমি এটা এখনও পর্যন্ত ভুলি নাই, কারণ আমি আর ভুলবও না। একটা সময় আমি এটার পিছনে অনেক সময় ব্যয় করছি, অনেক ভালো লাগতো। এখানে গ্যাঞ্জাম আমার গ্যাঞ্জাম আমার করতে হবে, এখানে আমার থাকতে হবে। আমি দিন রাত এই গেমের মধ্যে পড়েছিলাম, যার কারণে অনেক রাগারাগিও আমি শুনছি, অনেক বাসার থেকে ঝামেলাও হয়েছে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, ভিডিওগুলো বেশি বেশি করে দেখো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং ভিডিওটা কেমন লাগলো এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর যারা চ্যানেলে আমার আগের থেকে সদস্য আছো তারা অবশ্যই ভিডিওটার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবা যে তুমি কত সালের প্লেয়ার ছিলা, কত সিজনের প্লেয়ার ছিলা, এটা কমেন্ট করতে মোটেও ভুলবা না। আর দ্বিতীয়ত যারা পুরনো আছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা। সবাই ভালো থাকো, পরবর্তীতে দেখা হবে নতুন আরও একটি কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।